বন্ধুরা বন্ধুরা এটা দেখো, এই বাগানে ঘুরতে এসে দেখলাম এটা হচ্ছে শিমুল গাছ। ভালো করে দেখো, এটা হচ্ছে শিমুল গাছ। হুম, এই যে পাতাগুলি পাঁচটা করে পাতা হয়, পাঁচটা ছটা, হ্যাঁ এক জোড়া। এটা শিমুল গাছ, এই যে দেখাচ্ছি, এই যে। এবার দেখো এই শিমুল গাছের না কাঁটা হয়, এই যে কাঁটাটা, এই যে একটা, তারপরে হচ্ছে এই যে একটা, এই যে এই কাঁটাগুলো হয় বন্ধুরা, এই শিমুল গাছের কাঁটা একটা কাজে লাগে। কাজটা হচ্ছে, হুম, যাদের মুখে বনো আছে, ছেলে হোক কিংবা মেয়ে হোক যেই হোক, মুখে বনো আছে, অনেক কিছু মেখেছেন, কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না, তো কী করবেন, চন্দনের পিঁড়িতে চন্দন ঘষবেন একটু। চন্দন ঘষার পর তার সাথে নিম পাতা, তুলসী পাতা এগুলো ঘষবেন। ঘষে তার সাথে দেবেন হর্তুকি। দশকর্মার দোকানে গিয়ে বলবেন হর্তুকি দিতে, হর্তুকি দিয়ে দেবে। হর্তুকিও ঘষবেন, চন্দন, নিম পাতা, তুলসী পাতা, হর্তুকি ঘষলেন। তার সাথে ঘষবেন এই শিমুল গাছের বড়, এটা ছোট শিমুল গাছ, মোটা মোটা একটু শিমুল গাছ দেখবেন, দেখবেন শিমুল গাছের কাঁটা হয়, কাঁটাগুলো শুকিয়ে যায়, কিছু কিছু কাঁটা শুকিয়ে যায়, মানে পুরনো কাঁটা শুকিয়ে যায়, পড়ে যায়, তারপরে আবার নতুন কাঁটা হয়। তা কাঁচা কাঁটাটা নেবেন না, যেই কাঁটাটা দেখবেন হাত দিয়ে টানলে পরে খুলে আসছে, সেই কাঁটাটা নেবেন। নিয়ে এই শিমুল গাছের কাঁটা, চন্দন, নিম পাতা, তুলসী পাতা এবং হর্তুকি, এ কটা জিনিস ভালো করে একেবারে চন্দনের পিঁড়িতে ঘষবেন, ঘষে মিহি করবেন, বা অন্য কিছুতে ঘষেও আপনি মিহি করতে পারেন। চন্দনের পিঁড়িতে ঘষলে ভালো হয়, অনেকে পারে না সময়ের জন্য, তো আপনি অন্য কিছুতে ঘষেও মিশি মানে মিহি করতে পারেন। মিহি করে সেগুলো মুখে যে বনো হবে, ছেলে হোক মেয়ে হোক যেই হোক, মুখে যে বনো হবে সেই বনোতে লাগাবেন, দেখবেন বনো ঠিক হয়ে যাবে। কিছুদিন লাগানোর পরেই দেখবেন আপনার আস্তে আস্তে বনোগুলো ঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার যাদের একেবারে চর্মরোগ, হ্যাঁ, তাদের সহজে ঠিক হতে চায় না, একটু সময় লাগে। হ্যাঁ, কিন্তু যদি নর্মাল বনো, মানে শারীরিক দিক দিয়ে কোনো প্রবলেম নেই, খালি বনো হয়, সেই সব ক্ষেত্রে ঠিক হয়ে যায়। হুম, গাছগাছড়ার যে কোনো কাজই বলুন, গাছ যদি সঠিক গাছ নিয়ে সঠিকভাবে সঠিক কাজে লাগানো যায়, গাছগাছড়ায় প্রচুর কাজ হয়। হুম, সে বাস্তুদোষ বলুন, বশীকরণ বলুন, ওষুধ ফষুধ যাই বলুন। আগেকার দিনের সাধু ফাধুরা তো যারা মানে কবিরাজি করতো তারা নিজেরাও জানতো, ওষুধ কোনোদিন কিনেই খেত না, গাছগাছড়া তুলে খেয়ে নিত। এখন গাছগাছড়ার অভাব, হ্যাঁ, তাই প্রত্যেকটা গাছে বন্ধুরা কিছু না কিছু কাজ হয়, প্রত্যেকটা গাছে। মানুষ জানে না, তাই ওষুধের পিছনে দৌড়ে বেড়ায়। বলতে নেই, তবে আমার জানা আছে বা আমি কয়েকদিন করে ইউজ করেছিলাম। এই যে মানুষে মেয়েরা এত ক্রিম মাখে, কিছু কিছু ক্রিম মানে গাছগাছড়া দিয়ে বানিয়ে দেব, মুখে লাগালে পরে মুখের মানে সৌন্দর্যই অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, একেবারে মুখ নরম তুলতুলে হয়ে যাবে। হ্যাঁ, তবে এই যে যদি কেউ ভাবে যে আফ্রিকার কালো মানুষ আসবে তাহলে মুখে ক্রিম মাখালেই সাদা হয়ে যাবে, সেটা না, হ্যাঁ সেটা হবে না। কিন্তু কিছু কিছু ক্রিম আছে বানিয়ে দিতে পারলে বা বানাতে পারলে নিজেরা ওই দোকানের বাজারের ক্রিম থেকে হাজার গুণ ভালো। কিন্তু মানুষ এখন করতে চায় না, বা আমি যদি বলে দিই তাও কেউ করবে না, কেননা ওতে খাটনি বেশি, খাটনি, সময়। হ্যাঁ, মানুষ এখন চায় শর্টকাটে, তাড়াতাড়ি আমার যাতে কোনো জিনিস হয় সেটা যাতে ভালো হয়। হ্যাঁ, পাঁচ টাকা দোকান দিয়ে কিনে নিয়ে আসবে, পঞ্চাশ টাকা কিনে নিয়ে আসবে, সময় দিতে পারবো না। সময় দিতে হবে বন্ধুরা। যদি সেরকম জিনিস নিজেরা আপনারা বানাতে পারেন, আমি বলে দেবো, মেখে দেখবেন মুখে কীরকম কাজ দেয়। তবে আমি ক্রিমটা বানিয়েছিলাম, বানিয়ে আমি মুখে মেখেছিলাম, কিন্তু বেশি দিন রাখতে পারিনি। মানে ওগুলো তো মানে ভালো জায়গায় না রাখলে, ফ্রিজ মিরিজে না রাখলে দুদিন তিন দিন বাদে নষ্ট হয়ে যায়। গাছগাছার জিনিস তো পচে যায়। এবার ওইটা ওই বানিয়ে বানিয়ে দশ পনেরো দিন চালানো যায়, তারপরে আবার বানাতে লাগে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। কিন্তু কাজ ভালো দেয়। মুখ দিয়ে যে মানে আপনার মুখ দিয়ে যে এমন একটা গন্ধ ছাড়বে আর এরকম একটা তুলতুলে ভাব হয়ে যাবে। আমি তিন দিন না পাঁচ দিন মতন দিয়েছিলাম, তাতেই মানে আমার দুদিনেরই আমার ছেলে হোক মেয়ে হোক সবাই মাখতে পারবে। আমি বলে, কেউ যদি চায় আমি বলে দেবো, সেই সেই জিনিস যদি বেটে তৈরি করে মুখে লাগাতে পারে তার ধারণাই অন্যরকম হয়ে যাবে। আয়ুর্বেদিক মানে লাইনে আমি যাদের কাছ থেকে শিখেছি বা যে শিখিয়েছে সে পর্যন্ত আমাকে বলে দিয়েছে যে এরকম এরকম মুখের সৌন্দর্য বাড়ানোর ওষুধও আছে, যদি ঠিকঠাকভাবে বানিয়ে মানুষ ইউজ করতে পারে, বাজারের ক্রিম ফেল।
এই হচ্ছে বিষয়। তা আপনাদের এই এই গাছটা চোখে পড়লো তাই বললাম বন্ধুরা, যাদের বনো আছে, হ্যাঁ বনো, বনোতে ইউজ করতে পারেন। আবার বলে দিচ্ছি, চন্দনের পিঁড়িতে ঘষবেন চন্দন, নিম পাতা, তুলসী পাতা, হর্তুকি, ইসে দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর এই শিমুল গাছের কাঁটা, অনেকে হয়তো নামই শুনেনি, শিমুল গাছের কাঁটা, এইটা শুকনো কাঁটাটা, এটা একেবারে পিষে চন্দনের পিঁড়িতে মিহি করে মুখে লাগান বনুর জায়গায়, দেখবেন ঠিক হয়ে যাবে আস্তে আস্তে বনো। যদি লাগাতে পারেন, ওই বাজার থেকে ক্রিম ফ্রিম না কিনে যদি একটু কষ্ট করে ইউজ করতে পারেন, অনেক ভালো হবে বন্ধুরা। আর রাখছি বন্ধুরা, পরে আরেকটা ভিডিওতে আবার অন্য কিছু বলবো। আমার অনেক কিছুই আয়ুর্বেদিক ওষুধ ফষুধ বলে অনেক কিছুই ইসে আছে, হুম, কিন্তু আমি ও বলি না কাউকে, বা কেউ করতেও চায় না। ও অনেক খাটনি, খুঁজতে হবে, আট দশ রকমের জিনিস লাগে, মানুষ এখন সময় দিয়ে পারে না। তাই তাও আমি যতটুকু পারবো বলবো আপনাদের। আপনাদের যাদের যাদের সমস্যা লাগাতে পারেন, অসুবিধা নেই।